বেশিরভাগ ফরেনার যে কটা ভালো ভালো ফরেনার এসেছিলো, রিক্রুট করেছিল, সেটা কিন্তু Habas এর হাত ধরেই এসেছিলো। তো এই টিমের একটা বেস হয়েই আছে এইটি পার্সেন্ট প্লেয়ার এক। আমার মনে হয় না মলিনার কিছু প্রবলেম হবে। এবং আমি যতদূর জানলাম যে এখন অবধি Habas ই টেকনিক্যাল ডাইরেক্টর আছে।
হুম।
তো এবং mohun Bagan team আমরা সবাই জানি one of the best team এখন অবধি ইন্ডিয়ার মধ্যে। এইটি পার্সেন্ট স্কোয়াড সব একই ধরে রেখেছেন। ফরেনার আমি জানি না যে কারা কী পরিবর্তন হবে, খুব একটা প্রবলেম হওয়ার কথা নয় মলিনার পক্ষে, কারণ অনেক গুণগত মানের প্লেয়ার mohun Bagan টিমে আছে। আর তিনি বস, যেটা আমি Habas এর কাছেই দেখেছিলাম এবং মলিনার ক্ষেত্রে যে টিমে একটাই বস তিনি, তার কথাই লাস্ট কথা এবং প্লেয়ারদের সেইভাবে মানতেও হতো।
Arnab Mondal দু হাজার ষোলো সালে Jose Molina তত্ত্বাবধানে খেলেছিলেন, অ্যান্তোনিও লোপেজ Habas এর তত্ত্বাবধানেও খেলেছেন। সেন্ট্রাল ব্যাক পজিশনে খুব গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন। Molina যে শুধু সাকসেস নয়, দুর্দান্ত দৃষ্টিনন্দন ফুটবলও উপহার দিয়ে থাকেন, তার কারণটা জানতে চাইব। জানতে চাইব তার সাকসেসের কারণও তার অত্যন্ত প্রিয় ছাত্র Arnab Mondal এর কাছ থেকে। এদিন Jose Molinaকে নিয়ে বলতে গিয়ে Arnab Mondal বলেন, অর্ণবদা, Molina এবং Habas দুজনের সঙ্গেই খেলেছো, প্রথমে যেটা জিজ্ঞেস করবো যে তফাৎটা কি দুজনের মধ্যে?
দেখো, দুটো কোচকেই খুব সামনে দিয়ে দেখেছি এবং যেটা মানে খুব অল্পে যেটা বলা যায়, Habasকে খুব মানে শৃঙ্খলার দিক দিয়ে খুব ডিসিপ্লিন, এটা খুব দেখেছি।
হুম
একটা টিমকে কী করে মানে কতটা ডিসিপ্লিন করা যায়, মানে কতটা অর্গানাইজ ঠিক বলবো না, বাট সব দিক দিয়ে তোমার কোনোভাবে ছাড় দেবে না, যতটা ডিসিপ্লিন রাখা যায় এই দিক দিয়ে কিন্তু Habasের মধ্যে খুব স্ট্রিক্ট, যেটা এক কথা বলা যায়।
হুম
বাট Molina সেই দিক দিয়ে একটু ছাড় দেয়, বাট তাহলেও দুটো কোচের কিন্তু চিন্তাধারাটা অনেকটা এক।
হুম
অ্যাজ এ টিম কী করে সাকসেস পাবে তার জন্য ট্যাকটিক্যাল বলো এবং টেকনিক্যাল যে প্ল্যানিং যেটা বলি, দুটো দিক দিয়ে তারা যেমন ফিটনেসকে খুব গুরুত্ব দেয় দুটো কোচ, টিম টিমের মধ্যে যে শৃঙ্খলা যে ব্যাপারটাকে খুব প্রাধান্য দেয়।
হুম
একটা জিনিস একটু আমি বলবো, যেমন Habas খুব একটা ফার্স্ট ইলেভেন কিন্তু চেঞ্জ করতে চায় না, যেটা আমি দেখেছি যে খুব একটা পরিবর্তনে ম্যাচ ওয়াইজ চেঞ্জ করে, কিন্তু মলিনার ক্ষেত্রে এটা বলতে পারি যে উনি রোটেশন করান ম্যাচ প্লেয়ারকে, কারণ কখন কাকে খেলাবেন, কিন্তু এটা তিনি এইভাবেই করান যে হঠাৎ তোমার সারপ্রাইজ মাঠে নামিয়ে দেবে সেটা নয়, তাকে তিন চারটে ম্যাচ আগে থেকে রেডি করে, তো রোটেশনটা তিনি করান, প্লেয়ার প্লেয়াররা ম্যাচ টাইম পায় মলিনার আন্ডারে।
ম্যাচ টাইম এবং মলিনার যে দৃষ্টিনন্দন ফুটবল যেটা তিনি করেন, সেইটার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখো, এটা তোমার হাতে যে প্লেয়ার আছে তার উপর অনেকটা ডিপেন্ড করে যে কী সিস্টেমে খেলাবে, এবং সবথেকে বড় কথা সেই প্লেয়াররা তোমার সেই যে তার যে চিন্তাধারাটা সেটা বাস্তবায়িত করতে পারছে না তার উপর ডিপেন্ড করে।
হুম
এবং এটা যে বারবার বললাম যে দেখো, দৃষ্টিনন্দন ফুটবলটা একদিকে একদিকে রেজাল্ট ওরিয়েন্টেড, কীভাবে তুমি রেজাল্ট আনবে এটাও একটা ব্যাপার থাকে। তো এটা টিমের টিমের ওয়াইজ টিম ওয়াইজ এটা ডিপেন্ড করে।
হুম
বাট হ্যাঁ, তার খেলার মধ্যে যেটা পছন্দ করেন যে বিল্ড আপ প্লে হবে এবং খুব একটা ছন্ন ছাড়া ফুটবল তিনি পছন্দ করেন না, যেটা লং বল সেটা নয়, পিছন থেকে বিল্ড আপ করবে, পাসিং ফুটবল, এটার উপর তিনি বেশি জোর দেন।
হুম বেশি জোর।
আহ, একটা যেটা বিষয় যে মলিনার তার দল কন্ট্রোলটা কীরকম থাকে, দলের উপর তার কন্ট্রোলটা কীরকম থাকে সেটা যদি একটু বলো।
আর তিনি বস, যেটা আমি Habas এর কাছেই দেখেছিলাম এবং মলিনার ক্ষেত্রে যে টিমে একটাই বস তিনি, তার কথাই লাস্ট কথা, এবং প্লেয়ারদের সেইভাবে মানতে হতো, যেটা দেখেছি। এই দিক দিয়ে বললাম Habas একটু স্ট্রিক্ট ছিল, কারণ কোনো প্লেয়ার যদি হয়তো আউটস্ট্যান্ডিং পারফর্ম করছে বা ডিসিপ্লিন ওয়াইজ সে ভালো না, মাঠে তার বিহেভিয়ার ভালো না, ড্রেসিং রুমে তার বিহেভিয়ার ভালো না, সে কিন্তু দলের দলের চেয়ে আগে কেউ না, এটা দুটো কোচের আগে।
হুম
সেই জন্য দুটো কোচের কাছে যেটা আমি শিখেছি, যেটা যে ডিসিপ্লিনটা খুব হার্ডওয়ার্কিং এবং ডিসিপ্লিন, এই দুটো জিনিস খুব ডিপেন্ড করে, এবং দলের উপর পুরোই কন্ট্রোল তার হাতেই ছিল যে চেঞ্জ হবে এইটা ড্রেসিং রুমকে কন্ট্রোল, অ্যাকচুয়ালি এটাকে আমরা ম্যান ম্যানেজমেন্ট বলি, এই দুটো কোচেরই এটা খুবই ভালো।
হুম হুম মানে দলের ওপর সম্পূর্ণ প্রভাব থাকে কোচেরই।
স্বাভাবিক না, একটা তুমি যখন একটা টিমের কোচ করে তাকে আনছো, সব কিছু দায়িত্ব দিয়ে আনছো তাকে, তাই সেই পাওয়ারটাও দেওয়া উচিত।
হুম একদম।
যখন যখন রেজাল্ট হয় না সবার আঙুল কিন্তু কোচের দিকেই থাকে, আবার রেজাল্ট হলে কিন্তু সবাই কোচকেই ভাবা দেয়।
হুম
তাও স্বাভাবিক, সেই পাওয়ারটা দেওয়া উচিত কোচের কোচকে, এবং আমার মনে হয় সেই ক্ষমতাটা দিয়েই কোচকে নিয়ে আসছে Mohun Bagan ক্লাব।
আর তোমার সঙ্গে মলিনার কোনো বিশেষ কথোপকথন যেটা মনে পড়ছে?
না, সেরকম কিছু না। অ্যাকচুয়ালি আমি যখন যখন ইস্টবেঙ্গলে ছিলাম তখন কিন্তু মলিনাকে ফেস করেছিলাম, হংকংয়ে কিটচি ক্লাবে তখন কোচ ছিল, এএফসি খেলতে যাওয়ার সময় তখন কিন্তু ফেস করেছিলাম।
আচ্ছা।
এটা ঠিক আমি যেটা বলছি এটিকে ঠিক যখন কোচ হয়ে আসেন তার আগের সিজন, তখন মলিনাই কিটচি কোচ ছিলেন, তখন একটুখানি তখন হয়েছে, তখন উনি বললেন যে সেই সময় হয়তো অতটা মনে ছিল না, তখন বললেন।
আচ্ছা।
তারপর টুকটাক মেসেজে আদান প্রদান হয়, কারণ যখন স্পেনের তিনি টেকনিক্যাল ডাইরেক্টর হয়েছে তখন আমি ওনাকে শুভেচ্ছা দিয়েছিলাম, তখন কথা হয়েছিল।
হুম
কারণ এখনও যেমন তার যে সাপোর্টিং স্টাফ ছিলেন, যে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন পাবলো, যে আমাদের ডিফেন্ডার কোচ হিসাবে এসেছিলেন, আমাদের সেই পার্টটা দেখতেন, সে কিন্তু এখন বর্তমানে স্পেনের অ্যাসিস্ট্যান্ট কোচ পাবলো, তখন সে মলিনার অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল।
হুম হুম
সেই ক্ষেত্রেই কথা হতো কী নাম কি এই ব্যাপারে। আমি কিছুদিন আগেও তার সঙ্গে কথা হলো, তাকে আমি শুভেচ্ছাও জানালাম যে আবার কাম ব্যাক করার জন্য আইএসএল কোচ হিসেবে Mohun Bagan ক্লাব, তিনি বললেন যে নিশ্চয়ই দেখা হবে।
হুম একদম। এবং সবুজ Mohun Bagan এর যে বর্তমান যে দল, দিমিত্রি কামিংস থেকে শুরু করে সেই দলে একটা জুয়ান ফেরান্দো ছিলেন, তারপরে Habas এলেন, তারপরে মলিনা, এই যে কোচ পরিবর্তন, এটা থেকে কি কোনো ছাপ পড়তে পারে বলে মনে হয়?
অ্যাকচুয়ালি এই যে টিমটা আছে, এই টিমটার বেসটা কিন্তু অনেকটা Habas তৈরি করে দিয়ে গেছে। এই লাস্ট তিন চার বছরে যে টিম প্লেয়ার রিক্রুট, তার সেটা মনে হয় বেশিরভাগ ফরেনার যে কটা ভালো ভালো ফরেনার এসেছিলো রিক্রুট করেছিল, সেটা কিন্তু Habas এর হাত ধরেই এসেছিল। তো এই টিমের একটা বেস হয়েই আছে, এইটি পার্সেন্ট প্লেয়ার এক। আমার মনে হয় না মলিনার কিছু প্রবলেম হবে, এবং আমি যতদূর জানলাম যে এখন অবধি Habas ই টেকনিক্যাল ডাইরেক্টর আছে।
হুম
তো এবং Mohun Bagan টিম আমরা সবাই জানি one of the best team এখন অবধি ইন্ডিয়ার মধ্যে, এইটটি পার্সেন্ট স্কোয়াড সব একই ধরে রেখেছেন। ফরেনার আমি জানি না যে কারা কী পরিবর্তন হবে, খুব একটা প্রবলেম হওয়ার কথা নয় মলিনার পক্ষে, কারণ অনেক গুণগত মানের প্লেয়ার Mohun Bagan টিমে আছে, একটু আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়া হলে যেটা একটু টাইম লাগবে, তো এটা হতে পারলেই নিশ্চয়ই Mohun Bagan ভালো রেজাল্ট করবে।
হুম হুম মানে তফাৎটা কি দেখছো Habas এবং মলিনার? মানে একজন যদি টিডি হয়ে থাকবেন যদিও Habas.
এটা সম্পূর্ণ তাদের নিজস্ব বোঝাপড়া কথাবার্তা বলছেন। আমি দেখো তফাৎ, আমি আবারও বললাম যে টিমে কোনো তফাৎ নেই। এবার কোচ এসে নতুন কি প্ল্যানে খেলায় কি এটাই দেখা যাচ্ছে, সে কোন কী চিন্তাভাবনা নিয়ে আসছে এবং সেটার সাথে হয়তো যে টেকনিক্যাল ডিরেক্টর আছে Habas এর সঙ্গে কথা বলবে, সেই অনুযায়ী হয়তো খেলাবে।
হুম।
সেখান তো এখান থেকে বসে আমি বলতে পারবো না যে কী তফাৎ আলাদা কী দেখছি, সেটা যতক্ষণ না ম্যাচ খেলছে সেই তফাৎটা তুমি বুঝতে পারবে।
মোট কথা মলিনাই বস বর্তমান Mohun Bagan-এ।
সব সময় যে কোনো টিমের আমি তো এটাই মনে করি, যখন কোচ আসবে তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও, যে প্লেয়ার রিক্রুট থেকে যে কে কোথায় খেলবে কখন তার হাতে ছেড়ে দাও। রেজাল্ট না হলে যেমন আমরা কোচকে ধরি, কিন্তু তার আগে প্লেয়ার কখন কি রিক্রুট হয় সেই তো লাস্ট কথা না, অ্যাকচুয়ালি ম্যাচটা যখন প্ল্যান করবে তো কোচই প্ল্যান করে।
হুম। হুম।
তো এটাই এখন দেখার। এবার যদি Mohun Bagan ইস্টবেঙ্গল যদি কলকাতা লিগটাকে একটু গুরুত্ব দেয়, সেখানে যদি কিছু প্লেয়ারকে খেলিয়ে দেখতে পারে, এর চেয়ে ভালো আর কিছু নেই। কারণ কলকাতার লিগের যে গুরুত্বটা কমে আসছে, সেই দিকটা যদি Mohun Bagan ইস্টবেঙ্গল একটু টাচ করে, যেটা কিছুদিন আগে অবধি ছিল, যে গুরুত্বটা যদি Mohun Bagan ইস্টবেঙ্গল যদি আমার মনে হয় এখন মহামেডানও এসছে, তারা যদি একটু ফার্স্ট টিমে চার পাঁচটা প্লেয়ারকে খেলায় গুরুত্ব দেয়, তাহলে মনে হয় লিগটা ভালো হবে।
হুম।
তাহলে লোকাল কিছু প্লেয়ার তারাও গুরুত্ব পাবে, তারাও বুঝতে পারবে এর ইম্পর্টেন্সটা কী, তারা আরও আরও কিছু প্লেয়ার আমরা পেতে পারি। এবং যদি Mohun Bagan ইস্টবেঙ্গল মহামেডান তারা এই জিনিসটা একটু করে যে আমরা হ্যাঁ চলো এই বছর থেকে আইএসএল অ্যাটলিস্ট দুটো থেকে তিনটে ছেলে এখানে ভালো ভালো মানের বলছি, যারা প্লেয়ার টিমে কাজে লাগে, সেরকম যদি দু তিনটে প্লেয়ারকে যদি তারা রিক্রুট করে, হ্যাঁ আমরা লোকাল ছেলেকে, যেমন কলকাতা লিগের নিয়ম হয়েছে যে স্থানীয় ছেলে আমি খেলাবো, সেইরকমই যদি স্থানীয় ছেলের উপর দু তিনটে অ্যাটলিস্ট যদি Mohun Bagan ইস্টবেঙ্গল আর মহামেডান যদি গুরুত্ব দেয় যে হ্যাঁ এদেরকে আমরা স্কোয়াডে রাখবো, কলকাতা লিগ থেকে যদি কিছু স্কাউটিং করে তাহলে আমার মনে হয় ভালো হবে।
হুম। হুম। স্থানীয় ছেলেই খেলা দেবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।